Hello friends, good evening. আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তো অলরেডি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে বাড়িতে ব্লগটা শুরু করতে পারলাম না, আর রাস্তায় বেরিয়ে আমি ব্লগটা শুরু করেছি। তো এখন আমরা শের পাঞ্জাব ছাড়িয়ে মিনিট মিনিট পাঁচেকের রাস্তার মধ্যে আছি। তো আমি আমার ব্লগটা এখানেই শুরু করে দিলাম। তো দেখুন আজকে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। এই যে আমি, এই যে আমার আপনাদের দাদা ভাই, এই যে মেয়ে, তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ। তো চলুন দেখা যাক আজকে আমরা কোথায় যাচ্ছি। ওই যে মেলার গেট, আর আমরা
অবশেষে আমরা পৌঁছে গেছি। আর আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন। আর সারপ্রাইজ হলো এটাই যে এটা কোলাঘাটের জনপ্রিয় কেটিপিপির মেলা। আর এই মেলাতে বহু মানুষের সমাগম, প্রচণ্ড ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিভিন্ন দোকানদানি বসেছে, বিভিন্ন জায়গার থেকে লোকজনও এসেছে। তো মানে মেলায় এত জামা কাপড়, খাবারের দোকান আর নিত্য নতুন জিনিসপত্র থাকা সত্ত্বেও আপনাদের দাদাভাইকে আমি টেনে নিয়ে চলে এলাম কোথায়, আপনারা তো সেটা দেখতেই পাচ্ছেন। তো এত জিনিস, অসাধারণ কসমেটিক্স যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝেই উঠতে পারছি না। মেলায় এসেছি ফুচকা খাবো না সেটা কখনো হয়? তবে আমার থেকেও আমার মেয়ের ভীষণ পছন্দের জিনিস। আর ফুচকা খেতে পারছে না, মুখে ঢুকছে না, তবু কিভাবে জোর করে করে ফুচকাটা খাচ্ছে আপনারা শুধু দেখতে থাকুন। মেলাটা এতটাই বড় যে আর মেলাতে অনেকগুলোই মঞ্চ হয়েছে, অনুষ্ঠানের মঞ্চ। তো চলে এলাম একটা মঞ্চের সামনে, ওখানে নাচ গান হচ্ছে। আর মেয়ে ভীষণ ভালোবাসে, তাই মেয়েকে নাচ দেখাতে নিয়ে চলে এলাম।
তো মেলার মধ্যে খুব ছোট ছোট ধরনের একদম সাজানো, মানে অসাধারণ জিনিস। তো মেয়ের মধ্যে প্রচুর কিউরিওসিটি, সে শুধু এটা ওটা সেটা আমাকে জিজ্ঞাসা করেই যাচ্ছে, আর খুব আনন্দের সাথে মেয়ে দেখছে। ফুলগুলো ছিল অরিজিনাল ফুল, আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই আর্টিফিশিয়াল। আর এতটাই সুন্দর যে মনে হচ্ছে যেন ফুলবাগানের মধ্যে ঢুকে ফটো তুলি বসে, এতটাই সুন্দর। চা দোকান দেখতে পেলেই আপনাদের দাদা ভাইয়ের শুধু মনে হয় যে কখন একটু চা খাই, কখন একটু চা খাই। তাই আমাদের দাঁড় করিয়ে দিয়েছে আগে, বলছে আমি আগে চা খেয়ে নিই তারপর মেলায় মেলায় ঘোরাবে, নাহলে বলছে তোমাদেরকে ঘোরাবো না। আমি বলছি তাই তুমি চা খেয়ে নাও, তারপর আমরা মেলায় ঘুরবো।
আমাকে পছন্দ করে দিচ্ছে কানের দুল, দেখুন কোনগুলো দেখুন, এগুলো।
কেটিপির যে গেট এটা হয় না ভেতরে যে
মেলায় এসেছি, পাপড়ি চাট খাবো না সেটা তো হয় না। আর পাপড়ি চাট তো চট করে সব জায়গায় পাওয়া যায় না, মেলা ছাড়াই পাওয়া যায় না। তাই মেলায় এসেও গেছি। আর এই যে পাপড়ি চাট দেখতেই পাচ্ছেন আপনারা, মেয়েও কিরকম খাচ্ছে আপনারা দেখুন শুধু। ভালো মানু, ভালো, মেয়েও ভালো বলে দিয়েছে। মেলাতে এসে এই যে আরেকটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তো দেখে খুব ভালো লাগছে। আর এই যে এই এদিকে আয়। এখন কি দেখায় দেখো, জানি হ্যাঁ ক্লে তো এগুলো ক্লে। এই কি ক্লে না কি বলছে মনে দেখি, এটা তো ক্লে, ক্লে জানো না নাকি? কি ক্লে বলছে, কি এটা স্লাইমের মতো, ফোন দেখিও না জানিও না কি স্লাইমের মতো। দেখ আর কি নিয়েছে দেখ, এই যে দেখো।
এটা কি খেলা আমার কোনো আইডিয়া নেই, তো এটা নেবে বলছো, চলো পয়সা দিয়ে দাও।
মেলাতে লটারির দোকান, তো সেটা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আর ভীষণ ভালো লাগে, মানে নিজে তো খেলে কিছুই পাই না, তাই বাবা আর মেয়েকে দুজনকে বললাম তোরা খেল দেখি কি হয়। তো ওরা খেলছে, আমার ভীষণ ভালো লাগছে। আর তারপরে আমিও খেলতে শুরু করে দিলাম, দেখে দেখে আর থাকতে পারলাম না, তো আমি ওদের সাথে খেলতে শুরু করে দিলাম। তো দেখুন আপনারা কি হয়। অনুষ্ঠানটা ভীষণ ভালো হচ্ছে, আর আসতে তো ইচ্ছেই হচ্ছিল না, তবে পেছনটায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাই পায়ে ভীষণ ব্যথা লাগছিল। সামনে তো যেতেই এগোতেই পারছি না, এতটাই ভিড়। আর দারুণ অনুষ্ঠান হচ্ছিল, মানে এত
একটু চিৎকার চাই তো সবার। কি গান গাইবো?
বাড়ি যাওয়ার পথে কিছু জিলিপি নিয়ে নিলাম বাবা মায়ের জন্যে। ওনারা ভীষণ ভালোবাসেন জিলিপি খেতে, আর যেহেতু গরম গরম একবারে মুচমুচে জিলিপি ভাজা হচ্ছে, আর তাই কিছুটা নিয়ে নিলাম।
খাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও, আমরা না খেয়ে বসে আছি।
তো ফ্রেন্ডস, আমরা কেটিপিপির মেলা ঘুরলাম, আর মানে সেই সন্ধ্যে সাতটা থেকে বেরিয়েছিলাম, এখন সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। আমি আর এই যে মেয়ে আর আপনাদের দাদাভাই তো গাড়ি বের করতে ঢুকেছে। তো আজকের মতো আমি এখানেই আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তো আপনারা সবাই জানেন লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। টাটা করে দাও।